আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন?
बात तो सही है, <laughs> दौड़ना तो पड़ता है।
তো আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে চলে এসেছি স্টেশন। দেখো আমার বন্ধু গেম খেলছে।
रुको जरा, सबर करो।
অনেকদিন পর স্টেশনে ট্রেন দেখার জন্য আসলাম। এটা হচ্ছে আমার ফার্স্ট ব্লগ। আশা করি আপনারা ভালোভাবে পাশে থাকবেন। তো গাইস, আমি আজ থেকে কন্টিনিউ ইউটিউবে ভিডিও আপলোড করব,
स्वागत तो करो हमारा।
যদি তোমাদের ভালোবাসা পাই। আর দেখো গাইস, আমার এটা বড় আব্বুর ট্রেন। দেখো কত স্পিডে চলছে, কিছু শুনতে পাচ্ছি না, তবুও কি মজা দেখো, মানে এত মজা হয় গাইস।